বাংলাদেশের বিরুদ্ধে সুপার ফোরের মোকাবেলায় ভারতের জয়ের পর খুবই খুবই বড় সুখবর এসেছে ভারতীয় ক্রিকেট দলের জন্য পয়েন্টস টেবিল এবং ফাইনালের দৌড়ে। কিন্তু কিভাবে বাংলাদেশের ঘুম উড়ে গেছে ভারতের কাছে এই ম্যাচের পর, আর কিভাবে পাকিস্তান এবং শ্রীলঙ্কাও বেহাল দশা হয়েছে। এই তিন দল ভারতের জয়ে খুশি হয়নি। ফাইনালে দৌড়ে ভারত কতটা এগিয়ে এসেছে আর ভারতের জন্য কতটা বড় সুখবর এসেছে। তো কি যদি ভারত ফাইনাল খেলছে তাহলে ভারতের সাথে কোন দল ফাইনাল খেলতে চলেছে তার ছবিটাও এখন পরিষ্কার হয়ে গেছে। এই ম্যাচের পর দুইটি অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে। দুইটি অফিসিয়ালি ঘোষণার আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। আর ফাইনালে যদি আপনি ভারতকে দেখেন তাহলে তার সাথে কোন দলকে দেখতে চান কমেন্ট সেকশনে নিজের মতামত অবশ্যই জানাবেন। আপনার মতামতের মূল্য আছে। যাই হোক, যদি এই ম্যাচের কথা বলা হয় তাহলে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেছে। হ্যাঁ, অবশ্যই তারা হেরেছে, কিন্তু টাফ কম্পিটিশান দেখা গেছে। তবে ভালো বোলিংয়ে ফিরে আসা এবং তারপর ব্যাটিংও বাংলাদেশ ভালো জোর আজমাইশ করেছে। কিন্তু এখন জানি পয়েন্টস টেবিলের অবস্থা। পয়েন্টস টেবিলে যদি আপনি দৌড়ান তাহলে দেখবেন শ্রীলঙ্কান ক্রিকেট দল পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে আছে। এই ম্যাচটি যা খেলা হচ্ছিল বাংলাদেশ আর ভারতের মধ্যে, এই ম্যাচ হওয়ার আগে শ্রীলঙ্কা ফাইনালে দৌড়ে বেঁচেছিল, কারণ তারা আশা করছিল যদি বাংলাদেশ জিতে যায় তাহলে ভারত থেমে যাবে আর বাংলাদেশ এগিয়ে যাবে। সেখান থেকে তাদের ভাগ্য ঘুরতে পারত, কারণ তখন এমন হতে পারতো না যে যদি বাংলাদেশ পাকিস্তানকে হারায় তাহলে পাকিস্তান দুই পয়েন্ট থেমে যাবে, যদি শ্রীলঙ্কা ভারতকে হারায় তাহলে ভারতও দুই পয়েন্ট থেমে যাবে, আর তারপর শ্রীলঙ্কা যদি জিতে তাহলে তারা দুই পয়েন্টে, তো তখন দ্বিতীয় দলটা কোয়ালিফাই করতো দুই পয়েন্ট নিয়ে। কিন্তু সব হিসাব সব পরিকল্পনা জল ঢেলে দিয়েছে। আর এখন অফিসিয়ালি ঘোষণা এটা হয়ে গেছে যে শ্রীলঙ্কান ক্রিকেট দল এই ফাইনালে দৌড় থেকে অফিসিয়ালি বাদ হয়ে গেছে। তাদের ফাইনালের সঙ্গে আর কোনো সম্পর্কই নেই। কারণ এখন এটা নিশ্চিত যে যে দুই দল ফাইনালে জায়গা করে নিবে তাদের পয়েন্ট চার থেকে কম হবে না, আর শ্রীলঙ্কা সেখানে পৌঁছাতে পারবে না। আচ্ছা, এখন কথা বলি পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে থাকা দল মানে Bangladesh Cricket দলের। একদম সিম্পল ব্যাপার ছিল, যদি আজকের ম্যাচ বাংলাদেশ জিতত তাহলেও তারা ফাইনালে পৌঁছাতে পারতো না, কারণ তখন কিছু হিসাব এমনভাবে হচ্ছিল যেটাতে তাদের অফিসিয়ালি ঘোষণা হতো না। কিন্তু আজ হার মেনেছে, তারা খেলেছে দুইটি ম্যাচ, জিতেছে একটি, হেরেছে একটি, দুই পয়েন্ট তাদের কাছে আছে আর পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে র্যাঙ্ক করছে। Bangladesh Cricket দলকে যদি ফাইনালে জায়গা করে নিতে হয় তাহলে তাদের শেষ ম্যাচ যেটা খেলা হবে, যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখনই আজকের দিনে মানে পঁচিশে সেপ্টেম্বর আজকের দিনে বাংলাদেশকে ব্যাক টু ব্যাক দুইটি ম্যাচ খেলতে হবে, আর সেটা খেলতে হবে পাকিস্তানের সাথে। আচ্ছা, পাকিস্তান সে ক্রিকেট দল যারা খেলেছে দুইটি ম্যাচ, জিতেছে একটি, হেরেছে একটি, দুই পয়েন্ট তাদের কাছে আছে আর পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে র্যাঙ্ক করছে। তারা ভারতের কাছে হেরেছে আর তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে। এখন ব্যাপারটা এখানে যে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে যে জিতবে তার চার পয়েন্ট হয়ে যাবে আর সে ফাইনালে চলে যাবে। মানে এটাকে do and die বলুন বা সেমিফাইনালের ম্যাচ বলুন, বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যেই হবে। যে জিতবে সে ফাইনালে যাবে। কিন্তু ফাইনালে কি ভারত থাকবে? হ্যাঁ, অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে, ভারত ফাইনালে জায়গা করে নিয়েছে। এটাই হলো সুখবর, কারণ ভারত খেলেছে দুইটি ম্যাচ আর দুইটি জিতেছে আর চার পয়েন্ট নিয়ে ভারত অফিসিয়ালি ফাইনালে জায়গা করে নিয়েছে। শেষ ম্যাচটি যেটা ভারত শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলবে, এখন তার কোনো ভ্যালুই নেই। আপনি এটাকে এক প্র্যাকটিস ম্যাচের মতো নিতে পারেন। হ্যাঁ, সূর্য যদি নাম্বার এগারোতে ব্যাট করতে আসে তাতেও কোনো অবাক হবেন না। কিন্তু একদম সিম্পল ব্যাপার হলো শ্রীলঙ্কা এক টাফ হলো। ভারত নিশ্চয়ই এমন করবে না। ভারত ফাইনালে আছে পাকিস্তান বা বাংলাদেশ, কাকে দেখতে চান আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। কাকে হারাতে গিয়ে আপনাদের বেশি মজা হবে, পাকিস্তান না বাংলাদেশ? আমার এমন মনে হয়, আমি ব্যক্তিগত অনুভব করি যে পাকিস্তান আসবে আর তৃতীয়বার ভারতের কাছে রামঢলাই খাবে। তো এই ছিল ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।